এবারের ট্যুরে আমরা কক্সবাজার দশ রাত এগারো দিন থেকেছি। তবে যেদিন আমরা চলে আসি সেদিনকার মতো এত সুন্দর আকাশ এই কয়েকদিনের মধ্যে আমরা একদিনও দেখি। পাবনা থেকে যেদিন কক্সবাজার যাই সেদিন তো অনেক আনন্দ নিয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু কক্সবাজার থেকে যেদিন পাবনাতে ব্যাক করি সেদিন খুবই মন খারাপ ছিল। আসলে কক্সবাজার এত সুন্দর একটা জেলা যে কক্সবাজার থেকে আসার সময় যে কারোরই মন খারাপ হয়ে যাবে। আসার সময় আমরা ফ্লাইটে করে আসি, তবে যাওয়ার সময় যে আমরা ফ্লাইটে করে যাবো এরকম কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে আপনাদের ভাইয়া বলে যে চলো আমরা ফ্লাইটে করেই যাই।
আমিও
বললাম ঠিক আছে, বারো চোদ্দ ঘন্টা জার্নি না করে আমরা মাত্র পঞ্চাশ মিনিটে ঢাকা পৌঁছে যাব, চলো তাহলে আমরা ফ্লাইটে যাই।
আমাদের
আমাদের প্ল্যান ছিল যেহেতু আমরা বাসায় যাওয়ার সাত আট দিন পরেই ঈদ, সেহেতু আমরা ঢাকা থেকে আমাদের ঈদের কেনাকাটাটা শেষ করে যাব।
কিন্তু
দুর্ভাগ্যবশত আমরা এয়ারপোর্ট থেকে বসুন্ধরা সিটিতে পৌঁছাতে প্রায় সাড়ে এগারোটা বেজে যায়, আর ততক্ষণে আমাদের একদমই শপিং করার মুডটাই নষ্ট হয়ে যায়।
এই
ঢাকা বিভাগটা শুধুমাত্র আমার একটা কারণে অপছন্দের, সেটা হচ্ছে জ্যামের কারণে।
আচ্ছা যাই হোক,
আমরা আমাদের হোটেল থেকে বের হয়ে দেখি যে এত সুন্দর ওয়েদার, আর আমার ওখান থেকে চলে আসতে একদমই মন চাচ্ছিল না, তাই সেইবারের মতো একটু দোলনা খেয়ে আসি।
ও
তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, যারা আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের প্রোডাক্টে ঈদের আগে পারচেস করে নিতে চাচ্ছ তারা কিন্তু আর দুই থেকে তিন দিনের মধ্যে অর্ডার করতে পারবা। এরপরে কিন্তু আমরা অর্ডার নেওয়া ক্লোজ করে দিব।
তো
তোমরা যারা এবার ঈদে তোমাদের সুন্দর ড্রেসের সাথে এত সুন্দর চুল বানাতে চাও তারা কিন্তু অবশ্যই ঈদের আগে আমাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলো, এন্ড খুব তাড়াতাড়ি আমাদের হেয়ার প্রোডাক্টটি মাথায় ইউজ করে ফেলো।
প্রোডাক্ট
পেজ ক্যাপশনে মেনশন করা থাকবে, তোমরা জাস্ট আমাদের ইনবক্সে গিয়ে তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আচ্ছা, কক্সবাজার গিয়ে আমরা উঠেছিলাম স্যান্ডি বিচ অ্যান্ড রেস্টুরেন্টে। তো আমার কাছে এখানে থেকে এই দশ বারো দিন থেকে মনে হয়েছে যে এখানে থাকা খাওয়া সবকিছু অনেক এক্সপেন্সিভ। যেহেতু এটা কাঠের একটা রেস্টুরেন্ট বলতে পারেন, কাঠের একটা রিসোর্ট বলতে পারেন। এখান থেকে আপনি কক্সবাজারের ভিউ মানে সমুদ্র ভিউটা পাবেন খুবই কাছাকাছি। আপনি যখন তখন বিচে নামতে পারবেন, যখন তখন বিচে যাইতে পারবেন, গিয়ে বসে থাকতে পারবেন, খুবই কাছাকাছি যেহেতু এটা বিচের সাথেই। তো এইটা আপনাদের একটা সুবিধা। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে থাকা খাওয়া সবকিছু মেলায় হিউজ একটা অ্যামাউন্ট পড়ে যায়। তো এই অ্যামাউন্ট দিয়ে কিন্তু আমরা যে কোনো ফাইভ স্টার হোটেলে থাকতে পারবো।
এখানে
সো আমার কাছে আমরা যে ভুলটা করেছি যে এবার আমরা এত টাকা দিয়ে আমরা এরকম একটা কাঠের রেস্টুরেন্টে ছিলাম, আমার মনে হয় যে এই টাকাটা দিয়ে আমরা যে কোনো ফাইভ স্টার হোটেলে থাকতে পারতাম। তো আমরা যেহেতু ফুল অ্যাডভান্স করে দিয়েছিলাম সেহেতু আমরা এখান থেকে নড়াচড়া করি নাই। যেহেতু বেসটা অনেক কাছে ছিল, এই সুবিধাটা আমাদের কাছে ছিল। তো আমরা যেহেতু এখানকার খাবার কিন্তু খাই নাই, আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল আমাদের পার ডে যে কস্টটা সেটার সাথে জাস্ট ব্রেকফাস্ট। যাই হোক, যেখান থেকে আসলে ঠকা যায় সেখান থেকে কিন্তু কিছু শেখা যায়। তো নেক্সট আমরা যদি যাই কক্সবাজারে আবারও, তাহলে আমরা আরো ভালো কোথাও। আর এবার কক্সবাজারে গিয়ে একটা জিনিস খুবই বাজে মনে হয়েছে যে কক্সবাজারের যত ব্যবসায়ীরা আছে, যেমন রিক্সাওয়ালা থেকে শুরু করে যত দোকানদার, সব ব্যবসায়ীরা, রেস্টুরেন্টের সবাই মানে বলতে গেলে এক প্রকারের ডাকাত।
থাকবো।
আপনার হচ্ছে যেখান থেকে ভাড়া আপনার বিশ টাকা বা তিরিশ টাকা, সেখানে ষাট, সত্তর, আশি, একশো টাকা পর্যন্ত চেয়ে বসে, বা সেটা নেয় জোরজবস্তি করে কিন্তু সেটা নিয়ে বসে।
এই জিনিসগুলো
এগুলো আসলে ঠিক না। এই জিনিসগুলো আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে। আর আমরা এই দশ এগারো দিনের ট্যুরে যত টাকা খরচ করছি, মানে দুই বেলা খাওয়া দাওয়া, তারপর থাকা, ঘোরাফেরা, সবকিছু মিলায় আমার কাছে মনে হয়েছে যে আমরা দেশের বাইরে কোথাও এক জায়গা থেকে ঘুরে আসতে পারতাম।
আসলে
আপনাদেরকে বলি, যারা ফ্যামিলিগতভাবে কক্সবাজার ট্যুরে যাওয়ার প্ল্যান করতেছেন তারা কিন্তু বাহিরে খাওয়ার কোনোভাবে কোনো প্ল্যান করবেন না। আপনারা পারলে বাসা থেকে আপনাদের খাবার দাবারে যত কিছু চাল ডাল যা যা রান্না করবেন দুই বেলা রাইস কুকার, কারি কুকার বা কিছু একটা নিয়ে যাবেন, ওখানে গিয়ে রান্না করে খাবেন। কারণ আপনাদের দুইজনের যদি আপনারা একবেলা ওখানে কিছু ভালো মন্দ খেতে চান তাহলে দুই হাজার টাকা কস্ট পড়ে যাবে শুধু এক এক বেলা খাওয়া। তো নেক্সট যদি আমি কখনো কক্সবাজার যাই, সত্যি বলতেছি আমি কক্সবাজার যাওয়ার আগে বাসা থেকে যত খাবার দাবারের যত আইটেম আছে রান্না করার, আমি রাইস কুকার, কারি কুকার সবকিছু নিয়ে যাব, ওইখানে গিয়ে রান্না করে খাবো, তারপর আমি বাইরে খাবো। তো এবারের কক্সবাজার ট্যুরে আমার কাছে মনে হয়েছে কক্সবাজার খুবই এক্সপেন্সিভ ভাই, বিশ্বাস করেন।
না।
খাবার দাবার, থাকা খাওয়া, ঘোরাফেরা, গাড়ি ভাড়া সবকিছু মেলায় খুবই এক্সপেন্সিভ।
তার
তারপরেও আপনাদের সবার উদ্দেশ্যে বলি যে আপনাদের এখন যতটুকু সামর্থ্য আছে আপনার ফ্যামিলিকে সাথে নিয়ে একটু ঘুরতে বের হন, সবাই মিলে একটু ভালো সময় কাটান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.